ছেলেটা শরীর খারাপ হয়েছিলো জ্বর কমছিল না হেলথ সেন্টারে ডাক্তার দেখিয়েছিলাম আমাদের বিজনে প্রলেম কাঠের দিকে ঠিক আছে দেখা বল ওরা বলে লিখে দিয়েছিলো যে বিধানগরে নিয়ে যাও এমার্জেন্সি ভর্তি করে যাও সেটা কবে হ্যাঁ সেটা কবে এটা কালকে আর কি দিয়ে বিধাননগরে আসার পর এরা আমার ছেলেকে ভর্তি নাই শুধু চিকিৎসা করে ছেড়ে দিয়েছে দিয়ে বলছি যে তোমার ছেলের কিছু হয় নাই তোমরা চলে যাও আমরা ওষুধ লিখে দিচ্ছি ওই ওষুধ আমরা তাও যেতে খুশি হয় আমরা বলেছি যে আমাদের ছেলে গা হাত পুরো ঠান্ডা আছে আপনারা ভর্তি করুন কিন্তু ওরা ভর্তি লাইনে আমাদেরকে বাদ ধরে ভর্তি নিয়ে যেতে হয়েছে কালকে রাতে কালকে দুপুরে নিয়ে তারপরে নিয়ে যাওয়ার পর নিয়ে যাওয়ার পর ছেলেকে আমি ভোরবেলার পর থেকে ছেলে বলে পেটে ব্যথা করছে বাবা আমি আর থাকতে পারছি না বাবা আমার খুব পেটে ব্যথা করছে আমি মনে হয় মর যাবো ওই জন্য বলিস না বাবা ওই বলিস না

给，你起来

জন্ডিস ছিল শরীর খারাপ ছিল এখানে এসেছিল নিয়ে সকালবেলায় কোথায় নিয়ে এসেছে বিধাননগরে হ্যাঁ কালকে হ্যাঁ ডিএমসি তরফ থেকে এখানে পাঠিয়েছিল এমার্জেন্সিতে দেখাতে এখানে দেখে নিয়েছিল ডাক্তাররা যাই না কি বলেছে লিখে দিয়েছে ডক্টর ওষুধ ওষুধ বাড়ি কোথায় বাড়ি স্যার তেরো ছাব্বিশ রামন আচ্ছা ডাক্তার ওষুধ লিখে দিচ্ছে ওই কিছু খাইছে খাওয়ানোর পর রাতের থেকে খাওয়া দাবার খেয়েছে খাওয়ার পর পেটে ব্যথা উঠেছে মাকে বলেছে মা ও পেটে ব্যথা দিচ্ছে রাস্তাতে আনতে আনতে এখানে শেষ হলো কত বছর বয়স সাড়ে তিন বছর হবে কালকে হাসপাতালে ভর্তি নিলে এই ঘটনা হ্যাঁ কালকে যদি ভর্তি যদি নিয়ে নিতো কালকে যদি ভর্তি নিয়ে সেলাইন যদি চাপাতো তাহলে ছেলেটার কিছু হতো না আশা করি কিছুই হতো ভর্তি নেয়নি ভর্তি নেয়নি দুপুরবেলা নিয়ে আসা হয়েছিল সকালবেলা দশটা নটা সাড়ে দশটা এগারোটা সময় আর বাড়িতেই মারা গেছে রাত্রিবেলা না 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 আস্তে আস্তে এখানে মারা গেছে এখানে কখন নিয়ে আসছিল হ্যাঁ সকালবেলা ছটার সময় আনছিলাম এখানে আনতে আনতে এখানে

এখানে তাকে সমস্ত কিছু বলাও হয়েছে এবং তাকে আউটডোরও পাঠানো হয়েছিল ওদের কথা মতো যে যেখানে বাচ্চাদের স্পেশালিস্ট ডাক্তারবাবু বসে আছেন যথাযথ চিকিৎসার জন্য ওখানেও পাঠানো হয়েছিল তারপর হয়তো ওখানেও বলা হয়েছিল ভর্তির জন্য সেটা এখন বোঝা যাচ্ছে না তা ওরা বাড়ি নিয়ে চলে গেছে তারপর আজকে এসেছে আর আমার ডিপার্টমেন্টের পেশেন্টও না মানে আমি তো অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট বললো আমাকে এসে এনারা বলছেন যে আমরা ভর্তি করতে এনেছিলাম এখান থেকে ভর্তি করেনি না কিন্তু আমরা অনেক সময় প্রচুর পেশেন্টের আমি দেখেছি যে আমরা ভর্তি হতে বলি কিন্তু তারা নিজের ইচ্ছায় কিন্তু ভর্তি হয় না বারবার বলা সত্ত্বেও কিন্তু ভর্তি হয় না যখন বিপদ ঘটে যায় তখন তো কিছু করার থাকে না দুঃখজনক আমাদের ক্ষেত্রেও দুঃখজনক এটা আমাদের বাচ্চা হলেও সেটা আমাদের দুঃখ বাচ্চাটা কি মারা গেছে বাচ্চাটা মৃত অবস্থাতেই আজকে এসেছে আমার অন ডিউটি অবস্থা মৃত অবস্থাতেই এসেছি এবং কালকেও আমি ডিউটিতেও ছিলাম না এখানে আমার ডিপার্টমেন্টও আলাদা আমার অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট তো ফিভার ভাইরাল হেপাটাইটিস বাচ্চা মানে পিডিয়াট্রিক মেডিসিনের এটা অ্যাকচুয়ালি ওরা ঘরে নিয়ে চলে গেছিল ওরা ঘরে নিয়ে চলে গেছিল ওদেরকে হয়তো বলাও হয়েছিল যথাযথ ইয়েও মানে আউটডোরও পাঠানো হয়েছিল যেখানে পেডিয়েটিভ মেডিসিনের ডাক্তারবাবু বসে আছেন রেফার কাবুর দেখাই রেফার কাগজ কিছু দেখায়নি কিছু না আজকে আর আমি তো কালকে এমার্জেন্সিতে ছিলাম না অন ডিউটিতে অন্য ডাক্তারবাবু ছিলেন আজকে আমি এসেছি নাইটে ডিউটি করতে তো তখন ওরা কি ঝামেলা করবো মোটামুটি ছটার দিকে আমি দেখলাম যে ওটা ওমনি তো অবস্থায় ওরা কি ঝামেলাও কর হ্যাঁ যেরকম হয় স্বাভাবিক মানে ওনাদের বাচ্চা মারা গেছে তো এটা উঠতেই গেলাম দিদা কি অন্য Aman नाम के डॉक्टर na